আগরতলা প্যারাডাইস চৌমুহনি এলাকায় অনিয়মিত কর্মচারী মঞ্চের নিয়মিতকরণ সহ আরও বিভিন্ন দাবিতে গণ অবস্থান। শনিবার ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ নিয়মিতকরণ সহ বিভিন্ন দাবি আদায়ে আগরতলার প্যারাডাইস চৌমুহনি এলাকায় তিন ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করে। উপস্থিত ছিলেন ত্রিপুরার বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানালেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতন প্রদান করা, আংশিক সময়ের কর্মচারীদের পূর্ণ সময়ের অনিয়মিত কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান সরকারকে করতে হবে। নিয়মিত কর্মচারীদের দশ বছর মেয়াদ শেষে নিয়মিতকরণ করা সহ আরও অন্যান্য দাবি নিয়ে আজকের এই গণ অবস্থান। তাদের দাবিগুলো পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ত্রিপুরার বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
অবস্থান করা হয়েছে।
অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবি। এই রাজ্যের অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত, ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী, তাদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে এবং যে সমস্ত অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা দিতে হবে। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য স্কিম চালু করতে হবে।
টিফিনটা নেওয়ার সময় একটা শৃঙ্খলা পরায়ণ হবেন, সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন।
এই দাবিগুলো নিয়ে আমরা আজকে আন্দোলন করছি। আজকের গণধর্ণা এই আন্দোলনের একটি নতুন একটি সূচনা করল।